আধারে আলোক অনুভব, দুঃখে সুখ, রোগে স্বাস্থ্যভান, প্রাণ সাক্ষী শিশুর ক্রন্দন, হেথা সুখ ইচ্ছ মতিমান। দ্বন্দ্বযুদ্ধ চলে অনিবার, পিতা পুত্রের নাহি দেয় স্থান। স্বার্থ স্বার্থ সদা এই রব, হেথা কোথা শান্তির আকার। সাক্ষাৎ নরক স্বর্গময়, কে বা পারে ছাড়িতে সংসার। কর্মপাশ গলে বাঁধা যার, কৃতদাস বলো কোথা যায়। যোগ ভোগ গার্হস্থ সন্ন্যাস, জপ তপ ধন উপার্জন, ব্রত ত্যাগ তপস্যা কঠোর, সব মর্ম দেখেছি এবার। জেনেছি সুখের নাহি লেশ, শরীর ধারণ বিড়ম্বন। যত উচ্চ তোমার হৃদয়, তত দুঃখ জানিহ নিশ্চয়। হৃদিবান নিঃস্বার্থ প্রেমিক, এ জগতে নাহি তব স্থান। লৌহ পিণ্ড সহে যে আঘাত, মর্মর মূরতি তাকি সয়। হও জড়প্রায় অতি নীচ, মুখে মধু অন্তরে গরল। সত্যহীন স্বার্থপরায়ণ, তবে পাবে এ সংসারে স্থান। বিদ্যা হেতু করি প্রাণপণ, অর্ধেক করেছি আয়ুক্ষয়। প্রেম হেতু উন্মাদের মতো প্রাণহীন ধরেছি ছায়ায়। ধর্মতরে করি কত মত, গঙ্গা তীর শ্মশান আলয়। নদী তীর পর্বত গহ্বর, ভিক্ষাসনে কত কাল যায়। অসহায় ছিন্নবাস ধরে দ্বারে দ্বারে উদার পূরণ, ভগ্নদেহ তপস্যার ভারে কি ধন করিনু উপার্জন। শোনো বলি মরমের কথা, জেনেছি জীবনে সত্য সার। তরঙ্গ আকুল ভবঘোর, এক তরি করে পারাপার। মন্ত্র তন্ত্র প্রাণ নিয়মন, মতামত দর্শন বিজ্ঞান, ত্যাগ ভোগ বুদ্ধির বিভ্রম, প্রেম প্রেম এই মাত্র ধন। জীব ব্রহ্ম মানব ঈশ্বর, ভূত প্রেত আদি দেবগণ, পশু পক্ষী কীট অনুকীট, এই প্রেম হৃদয়ে সবার। দেব দেব বলো আর কে বা, কে বা বলো সবারে চালায়। পুত্রতরে মায়ে দেয় প্রাণ, দস্যু হরে প্রেমের প্রেরণ। হয়ে বাক্য মন অগোচর, সুখে দুঃখে তিনি অধিষ্ঠান। মহাশক্তি কালী মৃত্যুরূপা, মাতৃভাবে তারই আগমন। রোগ শোক দারিদ্র যাতনা, ধর্মাধর্ম শুভাশুভ ফল, সব ভাবে তাঁরই উপাসনা। জীবে বলো কে বা কি বা করে, ভ্রান্ত সেই যে বা সুখ চায়, দুঃখ চায় উন্মাদ সেজন। মৃত্যু মাগে সেও যে পাগল, অমৃতত্ব বৃথা আকিঞ্চন। যত দূর যত দূর যাও, বুদ্ধিরথে করি আরোহণ, এই সেই সংসার জলধি, দুঃখ সুখ করে আবর্তন। পক্ষহীন শোনো বিহঙ্গম, এ যে নহে পথ পালাবার, বারংবার পাইছ আঘাত, কেন করো বৃথায় উদ্যম? ছাড়ো বিদ্যা জপ যোগ্য বল, স্বার্থহীন প্রেম যে সম্বল। দেখো শিক্ষা দেয় পতঙ্গম, অগ্নিশিখা করি আলিঙ্গন। রূপমুগ্ধ অন্ধকীটাধম, প্রেমমত্ত তোমার হৃদয়। হে প্রেমিক, স্বার্থমলিনতা অগ্নিকুণ্ডে কর বিসর্জন। ভিক্ষুকের কবে বল সুখ, কৃপাপাত্র হয়ে কিবা ফল? দাও আর ফিরে নাহি চাও, থাকে যদি হৃদয়ে সম্বল। অনন্তের তুমি অধিকারী, প্রেম সিন্ধু হৃদে বিদ্যমান। দাও দাও যে বা ফিরে চায়, তার সিন্ধু বিন্দু হয়ে যান। ব্রহ্ম হতে কীট পরমাণু, সর্বভূতে প্রেমময়।
সেই
মন প্রাণ শরীর অর্পণ কর সখে এ সবার পায়। বহুরূপে সম্মুখে তোমার, ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর? জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। স্বামীজির এই অপূর্ব কবিতাখানি তার মূল ভাব আমাদের কাছে প্রকাশ করে।
জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। এই বাণীকে পাথেয় করেই পরশমণির পথ চলা। আজকের ভিডিওতে আপনারা দেখলেন হাওড়া দেশবন্ধু বালিকা বিদ্যালয়ে ছোট্ট ছোট্ট ছাত্রীরূপী সারু মায়েদের হস্তে এই বর্ষার প্রাবল্যের সঙ্গে যুঝবার জন্য বর্ষাতি অর্পণ। আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ জানাই যারা প্রতিনিয়ত সঙ্গে থাকেন। মায়ের কৃপা বর্ষিত হোক সকলের উপর। জয় মা।